শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া এসএসসি 2026-এ পরীক্ষা নিয়ে তোমাদের অনেকগুলো নতুন পরিবর্তন হয়েছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে শিক্ষা বোর্ড নোটিশও দিয়েছে, সেই নোটিশের মাধ্যমে তোমাদের নতুন পরিবর্তনের কথা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2026-এ পরীক্ষার নতুন পরিবর্তন দেখো, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটিতে আগে কিন্তু ছিল সংক্ষিপ্ত প্রশ্নে 10 নম্বর এবং এমসিকিউতে 15 নম্বর, যেটা তোমার প্রি টেস্ট পরীক্ষায় দিলে, কিন্তু এটা থাকছে না। তোমাদের এখন থেকে টেস্ট ও তোমাদের ফাইনাল অর্থাৎ এসএসসি পরীক্ষাতে তোমাদের শুধুমাত্র 25 নম্বরে এমসিকিউ থাকবে আর 25 নম্বরে প্র্যাকটিক্যাল থাকবে, আর কিছুই থাকবে না। অর্থাৎ তোমাদের যে প্রি টেস্ট পরীক্ষা দিলে সংক্ষিপ্ত নাম্বার 10 নম্বর এবং এমসিকিউ 15টা, এটা থাকবে না। এখন থেকে শুধুমাত্র 25টার এমসিকিউ আসবে তোমাদের আইসিটি অংশে। শিক্ষার্থীরা, তোমাদের আরেকটি পরিবর্তন তারা করেছে বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের কিন্তু আগে রচনামূলক অংশে একটা অনুবাদ আসতো, যেটা তোমরা ইংরেজি থেকে বাংলায় করতে, সেই অনুবাদে থাকতো 10 নম্বর। শিক্ষার্থীরা, এটা থাকছে না। এখন তোমাদের কিন্তু শুধু সংবাদপত্রের প্রতিবেদন রয়েছে 10 নম্বর, অর্থাৎ তোমরা বিভিন্ন জায়গায় সংবাদপত্রের প্রতিবেদন লিখতে 10 নম্বরে, সেটাই থাকবে। এর বদলে অর্থাৎ অনুবাদ থাকছে না, তোমাদের অনুবাদটা বাদ হয়ে যাচ্ছে, ইংরেজি থেকে বাংলায় লেখা ওই অনুবাদটা বাদ হয়ে যাচ্ছে। এখন থেকে তোমাদের শুধুমাত্র সংবাদপত্রের প্রতিবেদন থাকবে, তার বদলে 10 নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের ফিনান্স ও ব্যাংকিং রয়েছে, বিশেষ করে তোমরা যারা বাণিজ্য বিভাগে রয়েছো তোমাদের কিন্তু ফিনান্স অংশে 8টি, ব্যাংকিং অংশ থেকে 60টি করে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের ফিনান্সের অংশ থেকে 8টি এবং ব্যাংকিং অংশ থেকে 60টি, মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে। যে কোনো বিভাগ থেকে তোমাকে 4টি প্রশ্ন করে মোট 10টি প্রশ্ন উত্তর করতে হবে, এটাই নির্ধারণ করেছে, অর্থাৎ এটাই চূড়ান্ত করেছে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা ফ্রিতে শিট, সেটাতে কিন্তু নিয়মিত টেস্ট পেপার পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। নতুন নিয়ম তোমাদের কাছে কেমন লেগেছে, নতুন পরিবর্তনগুলো কমেন্টে আমাদেরকে জানিও। আর শিক্ষার্থীরা অবশ্যই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। আর আরেকটি বিষয়, তোমরা পরবর্তী আপডেট নিয়মিত পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।